পথসভায় অংশগ্রহণ করেছি, বাজারের মানুষের সাথে কথা বলেছি এবং এই কক্সবাজার তথা পেকুয়া চকরিয়ার গর্ব ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে সারা দেশের মানুষের প্রেরণা ছিল পেকুয়ার ছাত্রনেতা শহীদ অসীমের কবর জিয়ারতের মধ্য দিয়ে আমরা আপনাদের এখানে আসার কারণে আমাদের একটু ডিলে হয়েছে। একই সাথে আপনারা জানেন, আপনাদের আরো একজন ছাত্র নেতা এই চকরিয়ার আহসান হাবিব এই জুলাই গণ অভ্যুত্থানে প্রাণ দিয়েছিল। এরকম অসংখ্য ছাত্র নেতা, পথ শিশু, সাধারণ মানুষ তাদের জীবনের বিনিময়ে রক্তাক্ত সংগ্রামের মাধ্যমে আমরা ১৬ বছরের ওই ফ্যাসিস্ট দৈত্য দানবদেরকে পরাজিত করেছি। আজকে আপনাদের এখানে থাকা অবস্থায় সোশ্যাল মিডিয়া এবং টেলিভিশন পত্র পত্রিকার খবরে একটি ঘটনা দেখে গা শিউরে উঠেছে। আপনারা দেখেছেন ঢাকায় যেখানে সারা বাংলাদেশের মানুষের নজর থাকে, মিডিয়ার নজর থাকে, সেইখানে প্রকাশ্যে একজন মানুষকে হত্যা করে উল্লাস করেছে, লাশের উপরে নৃত্য করেছে। এই গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে এক বছরের মধ্যে এমন চিত্র দেখা আমাদের জন্য লজ্জা। অতীতের ইতিহাসের অভিজ্ঞতায় আপনারা যদি দেখেন, ১৯৫২ সালে যেই মাতৃভাষার জন্য এদেশের ছাত্র যুবক তরুণরা লড়াই করেছে, নিজেদের অধিকারের জন্য বন্দুকের নলের সামনে বুক পেতে দিয়েছিল, সেই মাতৃভাষা রাষ্ট্রের সর্বস্তরে চালু হয় নাই। ১৯৭১ সালের মুক্তিযুদ্ধে এই দেশের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ যেই স্বপ্ন নিয়ে, যেই আকাঙ্ক্ষা নিয়ে মুক্তিযুদ্ধ করেছিল, এই জুলাইয়ের আমরা দেখেছি ৫২ বছরেও সেই আকাঙ্ক্ষার বাস্তবায়ন হয় নাই। যেই লঙ্কায় গিয়েছে সেই রাবণ হয়েছে, ক্ষমতার অপব্যবহার করে ক্ষমতাকে কুক্ষিগত করে আজীবন রাষ্ট্র ক্ষমতায় থাকার জন্য এই দেশের গণতন্ত্রকে বারবার বিপদে ফেলেছে। আর দেশের মানুষ তাদের কাঙ্ক্ষিত গণতন্ত্র ভোটের অধিকারের জন্য রাজপথে নেমে বারবার রক্ত দিয়েছে, কিন্তু গণতন্ত্র কায়েম হয় নাই। সেই একইভাবে আমরা মনে করি এই ২৪-এর গণ অভ্যুত্থানে যেই ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ গঠন করার জন্য, যেই জন আকাঙ্ক্ষার নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য এই ২৪-এর জুলাইয়ে ছাত্র জনতা রাজপথে নেমে এসেছিল, আমরা যদি ইতিহাস ভুলে যাই, জুলাই ভুলে যাই, তাহলে অতীতের মতোই আমাদের অর্জন ম্লান হয়ে যাবে।